আল্লাহ তালা কেন ইব্রাহিম আলাই বললেন মিল্লাতা আদি কবি বরহী হুয়া সাম্মা কবুল মুসলিমই মুসলিম জাতির পিতা শুধু বাংলাদেশ না পৃথিবীতে যত মুসলমান আছে যারাই স্বীকৃতি দিয়েছে কালেমায় কইয়েবালা ইলাহা ইল্লাল্লাহু বলেন মুহাম্মদুর্লাসুলুল্লাহ জারাই বলেছে যারা ইসলাম ধর্মের অনুসারী যারা মুসলিম প্রত্যেকটি মুসলমানদের জন্য স্বয়ং আল্লাহর ঘোষণা হলো আবি আবেকম এবার রহিম তোমাদের এই মুসলিম জাহানের মুসলিম জাতির পিতার নাম কি সবাই বলেন ইব্রাহিম আলাইহিস সালাতুয়াসসাল্লাম কেন দিলেন আল্লাহ তাআলা একদিন নির্দেশ দিলেন ইব্রাহিম শোনো তোমাকে আমি একটি নির্দেশ দিচ্ছি আজকে নতুন করে সুন্দর করে চমৎকার করে ওয়া ইজ লাহু অবহু আসলিম ইব্রাহিম তুমি আমার কথা আত্মসমর্পণ করো আমার বিধান মেনে নাও আমার কথা তুমি মেনে নাও তিনি সাথে সাথে চিন্তা ভাবনা করা ছাড়া সাথে সাথে কোনো টেনশন করা ছাড়া সাথে সাথে বলে ফেললেন ক্বালা আসলামতু লিরব্বিল আলামিন হে আপনি যেটা কি আত্মসমর্পণ করতে বললেন মানতে বললেন আমি প্রশ্ন সারা চিন্তা সারা টেনশন ছাড়া এখনি বলে ফেললাম আসলাম লিরব্বিল আলামিন যেটা আপনি দিয়ে সালামি সব কিছু মেনে নিয়েছি সুবহানাল্লাহ আল্লাহ বলছেন এত তাড়াতাড়ি এত সহজে কোন নবী রাসূল এভাবে বলে ফেলেনি এক বাক্যে এক কথায় প্রশ্নবিহীন চিন্তাবিহীন ফেকের বিহীন সময় নেওয়া ছাড়া যিনি সাথে সাথে বলেন আসলাম তুলি রব্বিল্লা আলমিন আল্লাহ তোমার আত্মসমর্পণের কথা বলেছো সাথে সাথে মেনে নিলাম সুবাহান আল্লাহ ইব্রাহিম আলাইসাল্লাম এবার দেখেন ইব্রাহিম আলাইসাল্লামের দুই ছেলে একজন হলো ইসমাইল আলাইসাল্লামের বংশধর এটাই হলো নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ এই বংশ থেকে আসছেন বুঝতেছেন আরেকটি হলো ইব্রাহিম আলিয়াল্লামের পুত্র ইসহাক ইসহাক ইসাহ আলাইস্লামের বংশ থেকে যারা আসছেন তাদেরকে বলা হয় বানি ইসরায়েল কি বলা হয় সবাই বলেন বানি ইসরাঈল আর ইসমাইল আলাইস্লামের বংশ থেকে আমার নবী আসছেন এই বংশকে বলা হয় বানি ইসমাইল বুঝতে পেরেছেন এনার হলো বানি ইসমাইল ওনারা হলো বলি ইসরায়েল তো নবী করিম সাল্লাহামকে আল্লাহ তালা এই ফ্যামিলিতে দিয়েছেন এখান থেকে নবির আসলের সংখ্যা মাত্র এক দুইজন আর কেউ নেই আর ইসাহাক আলাহ সাল্লামের বংশ থেকে শুধু নবী আর নবী ওই বংশ থেকে যত নবী রাসুল রয়েছে পর থেকে সকল নবীর এসেছেন ইশাহাক আলাই বংশ থেকে এমনও হয়েছে নিজে নবী ছেলে নবী নাতি নবী বাবা নবী দাদা নবী সব নবী এমন ছিল তাদের বংশের মধ্যে সব নবী এবং রসুল তাদের বংশের মধ্যে ভরপুর সুবাহান আল্লাহ বলেন এটা এমন এক পবিত্রতম বংশ ইব্রাহিম আলাই সাল্লামের বংশের মধ্যে এমন কোন বংশ আর